যদি এই মহাবিশ্বের ওই দিব্য অদ্ভুত বার্তা এখন তোমার চোখের সামনে দিয়ে পার হয়ে যাচ্ছে, আমার প্রিয়, এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা আমার ইচ্ছা যে এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছাক। মহাবিশ্ব তোমাকে এই বার্তার মাধ্যমে জানাতে চায়, তোমার জয়ের দিন এসে গেছে। আমার প্রিয়, তুমি ভাগ্যবান। তোমাকে বেছে নেওয়া হয়েছে। এবার তোমার ভাগ্য বদলাতে চলেছে। অনেক সুখ একসাথে তোমার জীবনে আসবে। তোমার জীবনের বাধা, সংকট, সমস্যা তিন দিনের মধ্যে চিরতরে শেষ হয়ে যাবে। এই মুহূর্তে তুমি খুশিকে নিজের দিকে দ্রুত আকর্ষণ করো। তুমি আকর্ষণীয় হয়ে উঠছ। তোমার ভিতরের ক্ষমতা ক্রমশ বাড়ছে। দিব্য জগতের দরজা খুলে যাচ্ছে। তুমি যা ভাবনি তার থেকেও বেশি তোমার জন্য হওয়ার কথা। তোমার সেই স্বপ্ন এখন পূরণ হতে চলেছে। অনেক কিছু সহ্য করেছ। তোমার ইতিহাস অনেক বেদনার ছিল। তুমি অনেক প্রতারণার মুখোমুখি হয়েছ, অনেক সমস্যার সম্মুখীন হয়েছ একাই। কিন্তু আর সেই দিনগুলো শেষ। সুখকর সকালে তুমি প্রবেশ করতে চলেছ। হঠাৎ করেই তোমার জীবন পুরোপুরি বদলে যাচ্ছে। তুমি সফলতা পাচ্ছ। তোমার আশার থেকেও বেশি এগিয়ে যাও। তোমার ভাবনার থেকেও বেশি সফলতা তোমার অপেক্ষা করছে। খুব শীঘ্রই তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসবে। এমন একজন অচেনা মানুষ তোমার জীবনে আসবে যিনি আসলে তোমার বন্ধু, কিন্তু অচেনা মানুষ থেকে অনেক সাহায্য পাবে। চারপাশ থেকে তোমাকে সহযোগিতা করা হবে। এখন সবচেয়ে কঠিন কাজগুলো তোমার জন্য সহজ হয়ে যাবে। যেসব কাজ আগে অসম্ভব মনে হতো, এখন তা সম্ভব হয়ে উঠবে। কিছুই অসম্ভব থাকবে না। তোমার অর্থনৈতিক সমস্যাগুলো, যেগুলো তোমাকে কষ্ট দিচ্ছিল, সেগুলো সহজেই দূর হবে। তোমার কাছে প্রচুর পরিমাণে টাকা থাকবে। এমন কাজগুলো সম্ভব হবে যেগুলো আগে অসম্ভব মনে হতো। জীবন একদম অসাধারণ হবে। তোমার রূপ বদলে যাবে আমার প্রিয়। তোমার চোখের জল, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন সুখে পরিণত হবে। সম্ভবত সেই সব কিছু পাবে যা আজ পর্যন্ত পাওয়া হয়নি। মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিতে চাচ্ছে। সময় আসছে, তোমার জীবনে এমন কিছু ঘটবে যা পুরনো সব দুঃখ কষ্ট ভুলিয়ে দেবে। তোমার বাড়িতে নতুন কোনো অতিথি আসছে। তোমার জীবন নতুন কোনো বন্ধনে আবদ্ধ হতে চলেছে। যে অভাব অনেকদিন ধরে তোমাকে কষ্ট দিচ্ছিল, সেটা এখন ধীরে ধীরে দূর হচ্ছে। টাকা আসবে, সুখ আসবে, শান্তি পাব। আমি তোমাকে পথ দেখাচ্ছি, সেই পথে এগিয়ে চলো। যা ঘটছে, পরমপিতা পরমেশ্বরের করুণা তোমার ওপর আছে। সবকিছু স্বাভাবিক হয়ে যাবে যা অসম্ভব মনে হচ্ছিল তোমার জন্য, সেটা এখন সম্ভব হতে চলেছে। তোমার জীবনের এক বড় ব্যাপার এখন গড়ে উঠতে চলেছে।
ধৈর্য ধরো, মন শান্ত রাখো। যা চাচ্ছ তার দশ গুণ বেশি তুমি পাবে। হতাশ হও না, সঠিক সময়ের জন্য অপেক্ষা করো। আমার প্রিয়, তোমার দরজার সামনে সুখ অপেক্ষা করছে। যদি এই মহাবিশ্বের ওই অদ্ভুত দ্যুতি তোমার চোখের সামনে এখনই দিয়ে যাচ্ছে, আমার প্রিয়, এটা কোনো এটা কোনো জটিলতা না। এটা আমার ইচ্ছে যে তোমার কাছে আমার এই বার্তাটা এখনও পৌঁছে যাক। ব্রহ্মাণ্ড তোমাকে এই মেসেজের মাধ্যমে বলতে চায়, তোমার জয়ের দিন এসে গেছে। আমার প্রিয়, তুমি ভাগ্যবান, তোমাকে বেছে নেওয়া হয়েছে। এবার তোমার ভাগ্য বদলে যাবে। অনেকগুলো সুখ একসাথে তোমার জীবনে আসবে। তোমার জীবনের সব বাধা, সমস্যা, ঝামেলা তিন দিনের মধ্যে চিরতরে শেষ হয়ে যাবে। এই সময়ে তুমি দ্রুত খুশি আকর্ষণ করছ। তোমার মধ্যে শক্তি বাড়ছে। দিব্য জগতের দরজা খুলছে আছে তোমার জন্য, যা তুমি কখনো ভাবোইনি সেটা স্বপ্ন এখন পূরণ হতে যাচ্ছে। তুমি অনেক কিছু সহ্য করেছ। তোমার ইতিহাস অনেক দুঃখের ছিল। তুমি অনেক ছড়াকারিতা দেখেছ, অনেক সমস্যার মুখোমুখি একলা লড়াই করেছ। কিন্তু এখন সেই দিনগুলো শেষ। সুখের সকাল আসছে। হঠাৎ করেই তোমার জীবন পুরোপুরি বদলে যাচ্ছে। সফলতা পাচ্ছ। তোমার আশা ছাড়িয়ে তুমি আরও অনেক এগিয়ে যাবে। তোমার ভাবনার চেয়েও বেশি সফলতা পাবে। খুব শীঘ্রই তোমার জীবনে এক বড় পরিবর্তন আসবে। এমন একজন অপরিচিত তোমার জীবনে প্রবেশ করবে যিনি আসলে তোমার বন্ধু আছেই, তবে অচেনা থেকে প্রচুর সাহায্য মিলবে। চারদিকে তোমার সহযোগিতা আসবে। এখন সবচেয়ে কঠিন কাজও তোমার জন্য সহজ হয়ে যাবে। যেগুলো আগে অসম্ভব মনে হতো, সেগুলো এখন তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। কিছুই অসম্ভব নয়। তোমার জন্য আর কোনো সমস্যা থাকবে না। অর্থের যে সমস্যাগুলো তোমাকে কষ্ট দিচ্ছিল, সেগুলো এখন সহজে দূর হয়ে যাবে। প্রচুর পরিমাণে টাকা পয়সা তোমার কাছে আসবে। অসম্ভব কাজগুলো এখন সম্ভব মনে হবে। তোমার জীবন চমৎকারভাবে বদলে যাবে। আমার প্রিয়, তোমার চোখের জল, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন খুশিতে বদলে যাবে। হতে পারে তুমি সেই জিনিস পাবে যা এখনও তোমার হয়নি। ব্রহ্মাণ্ড তোমাকে তার বার্তার মাধ্যমে এটা বলতে চাইছে। এক শুভ সময় আসছে। তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা পুরনো সব দুঃখ, কষ্ট ভুলিয়ে দেবে। একটা নতুন অতিথি তোমার ঘরে কড়া নাড়বে। তোমার জীবন নতুন একটা বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে। যা ঘাটতি অনেক বছর ধরে তোমাকে তাড়া করে আসছিল, সেই ঘাটতি এখন জীবন থেকে দূরে সরে যাচ্ছে। টাকা আসবে, সুখ আসবে, শান্তি মিলবে। আমি তোমাকে পথ দেখাচ্ছি, ওই দিকেই তোমার পদক্ষেপ এগোচ্ছে।
পরমপিতা পরমেশ্বরের করুণা তোমার ওপর, সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। যা অসম্ভব ছিল সেটা এখন তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। তোমার জীবনের সাথে জড়িত বড় একটা বিষয় এখন তৈরি হতে চলেছে। ধৈর্য ধরো, মনকে শান্ত রাখো। যা তুমি চাচ্ছ তা তোমাকে অনেক গুণ বেশি পাওয়া যাবে। সাহস হারিও না, সঠিক সময়ের অপেক্ষা করো। আমার প্রিয়, তোমার দরজার সামনে সুখ এসে দাঁড়িয়েছে। যদি এই মহাবিশ্বের ওই দৈবিক অদ্ভুত বার্তা তোমার চোখের সামনে এখনই পার হয়ে যাচ্ছে, তাহলে বুঝে রেখো আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। না, এটা আমার ইচ্ছা যে আমার এই বার্তাটা এখনই তোমার কাছে পৌঁছাক। ব্রহ্মাণ্ড তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়, তোমার জয়ের দিন এসে গেছে। আমার প্রিয়, ভাগ্যবান হও। তোমাকে নির্বাচন করা হয়েছে। এবার তোমার ভাগ্য বদলে যাবে। অনেক সুখ একসাথে তোমার কাছে আসবে। তোমার জীবনের সমস্ত বাধা, সমস্যা, বিপদ তিন দিনের মধ্যে চিরতরে শেষ হয়ে যাবে। এই সময় তুমি দ্রুত নিজের দিকে সুখ আকর্ষণ করছ। তোমার ভিতরের ক্ষমতা ক্রমশ বাড়ছে। দিব্য জগতের দরজা খুলছে তোমার জন্য। তুমি যা ভাবিনি কখনো, এখন সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। তুমি অনেক কিছুই সহ্য করেছ। তোমার ইতিহাস অনেক কষ্টের ছিল। তুমি অনেক প্রতারণা দেখেছ, অনেক সমস্যা একাই মোকাবিলা করেছ। কিন্তু এখন সেই দিনগুলো গেল। সুখের সকাল আসছে। হঠাৎ করে তোমার জীবন পুরোপুরি বদলে যাচ্ছে। সফলতা আসছে। তোমার আশা থেকেও বেশি তুমি এগিয়ে যাবে। তোমার ভাবনার চেয়েও বেশি সফলতা পাবে। খুব শীঘ্রই তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসবে। এমন একজন অপরিচিত তোমার জীবনে প্রবেশ করবে যিনি আসলে তোমার বন্ধু, কিন্তু অজানা অনেক সাহায্য পাবে। চারদিকে থেকে তোমাকে সহযোগিতা মিলবে। এখন যত কঠিন কাজই করো না কেন, তোমার জন্য সহজ হয়ে যাবে। যেসব নামুমকিন জিনিস ছিল সেগুলো এখন তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। কিছুই অসম্ভব নয়, কিছুই নামুমকিন থাকবে না। তোমার ধনের সমস্যা, যেসব কষ্ট তুমি ভুগছিলে সেগুলো সহজেই দূর হয়ে যাবে। প্রচুর পরিমাণে টাকা থাকবে। এমন কাজও যা অসম্ভব মনে হতো তা এখন সম্ভব মনে হবে। জীবন অসাধারণভাবে বদলে যাবে। আমার প্রিয়, তোমার অশ্রু, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন সুখে পরিণত হবে। সবকিছু বদলে যাবে। হতে পারে এমন কিছু পাওয়া যাবে যা এখনো পায়নি। মহাবিশ্ব তোমাকে তার বার্তার মাধ্যমে এটা জানাতে চাইছে। একটা শুভ সময় আসছে। তোমার জীবনে এমন কিছু ঘটবে, পুরনো সব দুঃখ, সব কষ্ট ভুলে যাবে। একটা নতুন অতিথি তোমার বাড়িতে আসতে চলেছে। তোমার জীবন একটি নতুন বন্ধনে বাধা পড়তে যাচ্ছে।
যে ঘাটতি বছর ধরে তোমাকে কষ্ট দিচ্ছিল, সেটা এখন জীবনের থেকে দূরে সরে যাচ্ছে। টাকা আসবে, সুখ আসবে, শান্তি মিলবে। আমি তোমাকে পথ দেখাচ্ছি, সেই পথে এগোতে থাকবে। পরমপিতা পরমেশ্বরের করুণা তোমার ওপর বর্ষিত হোক। সবকিছু স্বাভাবিক হয়ে যাবে যা অসম্ভব মনে হচ্ছিল তোমার জন্য এখন তা সম্ভব হতে যাচ্ছে। তোমার জীবনের সঙ্গে জড়িত বড় একটা বিষয় এখন তৈরি হতে চলেছে। ধৈর্য ধরো, নিজের মনের শান্তি বজায় রেখো। যা তুমি চাও তার থেকে দশ গুণ বেশি তুমি পাবে। সাহস হারিও না, সঠিক সময়ের অপেক্ষা করো। আমার প্রিয়, তোমার দরজার সামনে সুখ দাঁড়িয়ে আছে। যখন আমি বলবো খুলে দিও। প্রতিটি কাজে তোমাকে সাফল্য ও সম্মান দেওয়া হবে। তোমার কাজের কথা দূর দূরান্তে ছড়িয়ে পড়বে। আসন্ন মাস তোমার জন্য এমন কিছু নিয়ে আসবে যা তুমি কল্পনাও করোনি। এসো আমার প্রিয়, আমি তোমাকে সুখের পথে নিয়ে চলব। ভালো থাকো, জয় নিশ্চিত। এই মা তোমাকে অনেক কিছু দেবে। তোমার ভাগ্যের ওপর নির্ভর করে তুমি কতটা আনন্দ আকর্ষণ করতে পারবে। তোমার কর্মগুলো খুব ভালো, আর সেই কর্মের ফলও তোমাকে শ্রেষ্ঠরূপে মিলবে। ভয় করবে না, আর কেউ দূরে নেই, কোনো বাধা নেই, কোনো চ্যালেঞ্জ তোমাকে আটকে দিতে পারবে না। তুমি সম্পূর্ণ সফল হবে। যদি ইউনিভার্সের এই পবিত্র অলৌকিক বার্তা তোমার চোখের সামনে এই মুহূর্তে যাচ্ছেই, আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা আমার ইচ্ছা যে তোমার কাছে এই বার্তা এখন পৌঁছে গেছে। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তার মাধ্যমে বলতে চায়, তারা আবার তোমার জীবনে ফিরে আসছে। ভাগ্য বদলাতে চলেছে। তোমার জীবনে একটা সুন্দর সুযোগ আসতে যাচ্ছে। প্রিয়জনের সাথে তোমার জীবনের মানে বোঝার সময় এসেছে। একটা সত্য সামনে আসছে। আমি যে পরিকল্পনা করেছিলাম তোমার সফলতার জন্য, সেটা এখন ফলপ্রসূ হতে চলেছে। তোমার জীবনের একটা বড় সমস্যা যা তোমাকে ভিতর থেকে কষ্ট দিত, সেটা শেষ হতে চলেছে। তোমার জন্য একটা আশীর্বাদ আসছে যা তোমার সফলতার পথ খুলে দেবে। যাবে। তুমি সামনে যেতে চাও, আরও অনেক দূরে যাবে। তুমি সফল হতে চাও, অনেক বেশি সফল হবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন পূরণ হতে চলেছে। তোমাকে দিক নির্দেশনা মিলবে। তুমি সংকট এবং সমস্যাগুলো থেকে মুক্ত হতে চলেছ। আমার প্রিয়, এই দিকেই আমার পা ভালোভাবে চলেছে, এক ধাপ এগিয়ে গিয়েছে। ঠিক সেই দিক তোমাকে গন্তব্যে নিয়ে যাবে। অনেক মানুষ, অনেক বন্ধু যুক্ত হবে এবং জীবনে চারদিকে থেকেও তোমাকে সহযোগিতা পাওয়া যাবে। তোমার আচরণ আগের থেকেও অনেক বেশি দক্ষ হয়ে উঠবে। জীবন অনেক এগিয়ে যাবে। তুমি উন্নতি করবে। তোমার পথ খুলতে থাকবে। তোমার পথ, যে বাধাগুলো সামনে আসছিল সেগুলো এখন দূর হয়ে যাবে। তোমার পদক্ষেপ শুরু হয়েছে।
এখন সমস্যার অবসান ঘটবে। এই যাত্রা খুব সফল হবে। এই যাত্রা খুব সহজ হবে। একটা শক্তি তোমার মধ্যে দ্রুত বাড়ছে, যা তোমার জীবন পূর্ণ করে দেবে। সুখী থেকো। অভিনন্দন আমার প্রিয়, শীঘ্রই তোমার ভাগ্য বদলে যাবে। তোমার জীবনে কিছু ভালো এবং শুভ ঘটতে চলেছে। তোমার মহান দেবদূতরা তোমার হাত ধরেও তোমাকে এগিয়ে নিয়ে যেতে চান। যখনই তুমি পড়তে যাচ্ছ, অন্ধকারের মধ্যে তোমার পথকে আলোকিত করা হচ্ছে। হাত ধরে তোমাকে এক পার থেকে অন্য পার পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে। এখন আর ক্লান্ত হবে না, পড়বে না। তুমি খুব শিগগিরই সফলতা অর্জন করবে আমার প্রিয়। তোমার অনুপস্থিতি সেই জায়গায় থাকবে যেখানে নেতিবাচক শক্তির ঘেরা। তুমি প্রতিটি জায়গায় পৌঁছাবে, সফলতা তোমার পথ দেখিয়ে দেবে। আনন্দ আর উল্লাসের সঙ্গে তুমি তোমার জীবনে এগিয়ে চলে যাবে। তোমার জীবন হবে শ্রেষ্ঠ, কল্যাণ আসছে তোমার। আমার প্রিয়, আর কোনো খারাপ শক্তি তোমার পেছনে লাগবে না। অনেক সমস্যা আর বাধা একসাথে তোমার জীবন থেকে দূরে সরে যাবে। সুখে ভরা দিন আসছে। প্রতিটি কাজে তোমার বিজয় নিশ্চিত। জীবনে যেই যেই অভাব ছিল, এক এক করে সব দূর হয়ে যাবে। আমার প্রিয়, অনেক দূর এগিয়ে যাও, যেতে হবে। তোমার সামনে দিনগুলি খুশিতে ভরে থাকবে। নিশ্চিন্ত থাকো, চিন্তার কোনো দরকার নেই, কারণ এখন উদযাপনের সময়। সবাই তোমাকে একই কথা বলবে, অভিনন্দন, শুভ দিন এসেছে। আমরা আবাদ বাচ্চারা মহাবিশ্বের মাধ্যমে তোমাকে এই বার্তাটি দিতে চাই। এখন তোমার জন্য কিছুই অসম্ভব নয়। দূরত্ব কমছে, তোমার জীবন ঝামেলা আর বাধামুক্ত হয়ে যাচ্ছে। যেসব কাজ আগে তোমার জন্য অসম্ভব ছিল, এখন সেগুলো সম্ভব হয়ে উঠছে। যে স্বপ্ন দেখেছিলে তা ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে। তোমার জীবনে কিছু বন্ধু আসছে, আছো যোগ দিতে দূরত্বে সঙ্গ দেবে, ওসব দেবে। তোমার জীবন ভিতর থেকে জাগ্রত হচ্ছে। অন্যদের সমালোচনা থেকে দূরে থাকো। তুমি খুলে যাচ্ছ। তোমার জন্য সম্পর্ক ভালো রাখো সবার সঙ্গে। এই কারণেই তুমি পরমাত্মার কাছে খুব প্রিয়। সুখের অভিজ্ঞতা পাবে। তোমার জীবন খুব আশ্চর্য রূপে বদলাবে। বিশ্বে সুখ পাবে। তুমি তোমার স্বপ্ন দেখেছিলে, তোমার গন্তব্য দেখেছিলে। তিন দিনের মধ্যে তোমার জন্য নতুন পথ খুলবে, যার থেকে একটু সহযোগিতার আশা ছিল না, এখন তার থেকেও তোমার জীবনে সহযোগিতা আসবে। তুমি হৃদয়ের খুব সত্যি হও, কারো সমালোচনা করো না, অন্যদের সাথে সম্পর্ক ভালো রাখো। এর জন্য নিজের ওপর কষ্ট নেবে না।
আমার প্রিয়, এখন তোমার ওপর পরমপিতা পরমেশ্বরের করুণা বর্ষিত হচ্ছে। এখন সবকিছু ঠিক তেমনি হবে যেভাবে তুমি কল্পনা করেছিলে। সুখের অনুভূতি পাবে, তোমার মন শান্ত থাকবে। ধৈর্য আর নিয়ন্ত্রণ নিয়ে তুমি এই যুদ্ধে এগিয়ে চলবে। যেই তোমাকে কষ্ট দিয়েছে, যেই তোমাকে বিরক্ত করেছে, যেই তোমার সমালোচনা করেছে, এখন তারা সামনে আসবে, তোমাকে সুখ দেবে, তোমার জীবন আনন্দময় করবে। বাধা থেকে মুক্তি পাবে তুমি। এখন সমস্যা তোমাকে আর বিরক্ত করবে না। হঠাৎ অনেক কিছুই পরিবর্তিত হবে। বড় সুখবর আসছে হঠাৎ করেই। তোমার ভাগ্য জাগবে, ধৈর্য বাড়বে, সহনশীলতা বাড়বে, সুখের অনুভূতি হবে। আমার প্রিয়, এখন তোমার স্বপ্নগুলো বাস্তব হয়ে যাবে, স্বর্গীয় দরজা খুলতে থাকবে। খুশির সময় আসবে। কেউ তোমাকে দেখছে, তোমাকে সাহায্য করতে চাইছে। কিভাবে চমৎকার হয়! রাতারাতি জীবনে তুমি দেখবে এক শুভ স্বপ্ন আসবে এবং সেই শুভ স্বপ্ন শীঘ্রই পূরণ হবে। জীবনে আনন্দ ভরবে। সব সময় সত্যের জয় হয়, এ কথা মনে রেখো। তোমার হৃদয় খুব কোমল, কখনো কারো সঙ্গে ঠকিও না। সব সময় সত্যের পাশে থেকেছ, এখন সত্যের জয় হতে চলেছে। চারদিকে শুধু খুশির বর্ষা হবে তোমার উপর। জীবনে অন্ধকার কেটে যাচ্ছে। তুমি অন্যদের জীবন আলোকিত করেছ। ঈশ্বর তোমার জীবনের বাধাগুলো শেষ করার সিদ্ধান্ত নিয়েছে। যেসব জিনিসের তুমি আকাঙ্ক্ষা করেছিলে, সেগুলো এখন তোমার দিকে আসছে। জীবনের কঠিন সময় এখন শেষ হতে চলেছে। খুশি তোমার দরজায় এসে ঠেকেছে। মনে রেখো, তোমার জীবন খুবই অসাধারণভাবে বদলে যাবে। পথ দেখানো হচ্ছে। সাহস নিয়ে এগিয়ে চলো, কারণ তোমার ভবিষ্যৎ এখন অনেক বেশি নিরাপদ হবে। তোমার স্বপ্নগুলি পূরণ হবে। তোমার ইচ্ছাগুলো বাস্তবায়িত হবে। কঠিন সময়গুলো যেগুলো তুমি দেখেছ, সেগুলো পার হয়ে যাবে। এখন একটা আরামদায়ক জীবন তোমার অপেক্ষায় আছে। তুমি খুবই ভাগ্যবান, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তা পাঠাচ্ছে। তোমার দুর্বলতাগুলো ধীরে ধীরে দূর হচ্ছে এবং তুমি প্রতিনিয়ত উন্নত হচ্ছ। অবাক করার মতো তোমার জীবন সম্পদে ভরে উঠবে। যে শূন্যতা তুমি সবসময় অনুভব করো, সেই ফাঁকটাও এখন হঠাৎ করে চলে যাবে। তোমার জীবন এখন সম্পূর্ণ হবে, হতে চলেছে, সফল হবে, অর্থপূর্ণ হবে। খুব সুন্দরভাবে তুমি তোমার জীবনে এগিয়ে যাবে। অলৌকিক দরজা খুলে যাচ্ছে। তোমার প্রতিটি প্রশ্নের উত্তর এখন নিজেই তোমার কাছে আসতে থাকবে। দেখো আমার প্রিয় পরমাত্মা কিভাবে তাঁর করুণা তোমার ওপর বর্ষিত করছেন। তাদের ইঙ্গিতগুলো বুঝে নাও।
জীবনে অনেক দূর যেতে হবে, অনেক এগোতেই হবে, অনেক কাজ অসম্পূর্ণ আছে যা তোমাকে করতে হবে। তুমি খুব সফল হবে, অনেক কিছু অর্জন করবে। ইতিবাচক থেকো, এগিয়ে যাও। এখন তোমার জীবনের সঙ্গে জড়িত প্রতিটি সমস্যা হঠাৎ করে শেষ হতে চলেছে। সব কষ্ট, চেষ্টা, বাধা, দ্বিধা, সমস্যার অবসান ঘটবে। সমস্যাগুলো নিজেই একটা সুর আর খুশির সেই মুহূর্ত শুরু হবে। চোখের পলকে জীবন অসাধারণভাবে বদলে যাবে। আমার ভালোবাসার সন্তান, তুমি জীবনে বিপত্তি দেখেছ, কঠোর পরিশ্রম করেছ, অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছ, তারপর সংগ্রামের একটা সময়ও পার করেছ। যখন তোমার চোখে অশ্রু ঝরেছে, তোমার হৃদয় কষ্ট পেয়েছে, কিন্তু সেই সব সময় শেষ হয়ে গেছে। এখন তুমি দেখবে সফলতার এক সোনালী অধ্যায় শুরু হয়েছে, সুখের যাত্রায় পা দিয়েছ। তোমার স্বপ্নগুলো সত্যি হতে চলেছে। তুমি দীর্ঘায়ু হবে, তুমি সুস্থ থাকবে। তোমার জীবন, তুমি শারীরিক ও মানসিকভাবে এতটাই সুস্থ হয়ে উঠবে। তুমি যেই সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্ত তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। তোমার স্বপ্ন সত্যি হওয়ার পথে আছে। তোমার ইচ্ছেগুলো নতুন রূপ নেবে। আমার সন্তান, মহাবিশ্বের শক্তি তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি যেই কাজ করবে, সেগুলোতে সফলতা পাবে। এখন তোমার জীবনে রাতের মতো একটি বড় পরিবর্তন আসতে যাচ্ছে। ভিতরে ভিতরে ভয় ছিল, হঠাৎ কিছু খারাপ না হয় এমন চিন্তায় মন অস্থির ছিল। কিন্তু এখন তোমার মন বুঝতে পারো, কিছু ইতিবাচক শক্তি তোমার মধ্যে প্রবেশ করছে যা বড় পরিবর্তন আনবে। তোমার ভালো দিন হঠাৎ শুরু হতে যাচ্ছে। হয়েছে। এটা আমার ইচ্ছা যে তুমি এখনই আমার এই বার্তাটি পাও। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তার মাধ্যমে বলতে চাইছে, তোমার জয়ের দিন এসে গেছে। আমার প্রিয়, ভাগ্য তোমার সাথে আছে। তোমাকে নির্বাচন করা হয়েছে। এবার তোমার ভাগ্য বদলে যাবে। অনেক সুখ একসাথে তোমার জীবনে আসবে। তোমার জীবনের বাধা, সংকট আর সমস্যা তিন দিনের মধ্যে চিরতরে শেষ হয়ে যাবে। এই মুহূর্তে তুমি খুশিকে নিজের দিকে দ্রুত আকর্ষণ করছ। তোমার ভিতরের ক্ষমতা বাড়ছে। দিব্য জগতের দরজা খুলছে তোমার জন্য। তুমি যা ভেবেছিলাম না, এখন সেই স্বপ্নটা পূরণ হতে চলেছে। অনেক সহ্য করেছি। তোমার ইতিহাস খুব কষ্টের ছিল। তুমি অনেক প্রতারণা দেখেছ, অনেক সমস্যার মোকাবিলা একাই করেছ। কিন্তু এখন সেই দিনগুলি শেষ হয়ে গেছে। সুখের ভোর আসছে। হঠাৎ করেই তোমার জীবন পুরোপুরি বদলাচ্ছে। সাফল্য পাচ্ছ।
তোমার আশা থেকে অনেক বেশি তুমি এগিয়ে যাও। তোমার ভাবনার চেয়েও বেশি সাফল্য পাবে। খুব শীঘ্রই তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসবে। এমন একজন অপরিচিত তোমার জীবনে আসবে যিনি আসলে তোমার বন্ধু, কিন্তু অজানা ব্যাপারে প্রচুর সাহায্য পাবে। চারদিকে থেকে তোমাকে সহযোগিতা মিলবে। এখন সবচেয়ে কঠিন কাজও তোমার জন্য সহজ হয়ে যাবে। যে কোনো অসম্ভব জিনিস এখন তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। কিছুই অসম্ভব নয়, কিছুই অসম্ভব থাকবে না। তোমার জন্য যে অর্থ সংক্রান্ত সমস্যা, যেসব কষ্ট তুমি ভোগ করছিলে, সেগুলো সহজেই দূর হয়ে যাবে। তোমার কাছে প্রচুর অর্থ থাকবে। অসম্ভব কাজও এখন সম্ভব হয়ে উঠবে। তোমার জীবন চমৎকারভাবে পরিবর্তিত হবে, আমার প্রিয়। তোমার চোখের জল, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন সুখে পরিণত হবে। হয়তো তুমি এখনও যা পাওনি সেটাই তোমার হবে। ব্রহ্মাণ্ড তোমাকে তার বার্তার মাধ্যমে জানাতে চাইছে। সময় আসছে, তোমার জীবনে এমন কিছু ঘটবে যা পুরনো সব দুঃখ কষ্ট ভুলিয়ে দেবে। তোমার ঘরে অচিরেই একজন নতুন অতিথি এসে হাজির হবে। তোমার জীবন নতুন এক বন্ধনে আবদ্ধ হতে চলেছে। বহু বছর ধরে যেই অভাব তোমাকে কষ্ট দিচ্ছিল, সেটা এখন ধীরে ধীরে চলে যাচ্ছে। টাকাটা কি সুখশান্তি বর্ষিত হবে। আমি তোমাকে দিক দেখাচ্ছি, সেই দিকেই এগিয়ে যাও। পরমপিতা পরমেশ্বরের করুণা সর্বদা তোমার ওপর থাকবে। কিছু এমন ঘটতে যাচ্ছে যা অসম্ভব মনে হতো, তোমার জন্য সেটা এখন সম্ভব হতে চলেছে। তোমার জীবনের সঙ্গে জড়িত একটা বড় বিষয় এখন তৈরি হতে চলেছে। ধৈর্য ধরো, মনকে শান্ত রাখো। যা তুমি চাচ্ছ তার দশ গুণ বেশি তোমার কাছে আসবে। সাহস হারিও না, সঠিক সময়ের অপেক্ষা করো। প্রিয় আমার, তোমার দরজার সামনে সুখ এসে দাঁড়িয়েছে। যদি এই মুহূর্তে ইউনিভার্সের এই অলৌকিক বার্তা তোমার চোখের সামনে দিয়ে যাচ্ছে, প্রিয় আমার, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা আমার ইচ্ছা যে আমার এই বার্তা তোমার কাছে পৌঁছুক। ইউনিভার্স তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়। চাই তোমার জয়ের দিন এসে গেছে। আমার প্রিয়, তোমার ভাগ্য ভালো হোক। তোমাকে নির্বাচিত করা হয়েছে। এইবার তোমার ভাগ্য পাল্টে যাবে। অনেক সুখ একসাথে তোমার কাছে আসবে। তোমার জীবনের যে বাধা, সংকট, সমস্যা আছে, সেগুলো তিন দিনের মধ্যে চিরতরে শেষ হয়ে যাবে। এই সময় তুমি দ্রুত তোমার দিকে সুখ আকর্ষণ করছো। তোমার ভেতরের ক্ষমতা বাড়ছে। স্বর্গীয় জগতের দরজা খুলছে।